বন্দে গুরাশি চরণারবিন্দম মহাপ্রভু গীত বাদিত মদন মনসরসেন রোমাঞ্চকম পার্শ্ব তরঙ্গ ভাজ বন্দে গুরাশি চরণারবিন্দম। শ্রী বিগ্রহারাধনিত নানা সিঙ্গারতন মন্দির মর্জনাদ যুক্ত ভক্তাংশ নিযুঞ্জতোপি বন্দে গুরাশি চরণারবিন্দম। চতুর্বিধ শ্রী ভগবত প্রসাদ সাতান্ন তৃপ্তান হরিভক্ত সঙ্গান কৃতৈব তৃপ্তিং ভজত সদৈব বন্দে গুরাশি চরণারবিন্দম। শ্রীরাধিকা মাধবর পার মাধুর্য লীলা গুণরূপ নাম নাম প্রতীক্ষণা সাধন ললব বন্দে গুরাশে চরণারবিন্দম। নিকুঞ্জ রতি কেলি সিদ্ধ যাজালি যুক্তি অপেক্ষণীয় যথাদিরাক্ষাদতি বল্লভ বন্দে গুরাশে চরণারবিন্দম। বন্দে গুরাশে চরণারবিন্দম। সাক্ষাদরিক্তেন সমস্ত শাস্ত্রৈরুক্তস্তথা ভাগবতৈব সর্বে কিন্তু পঘর্য প্রিয়ৈব তস্য বন্দে গুরাশে চরণারবিন্দম। যস্য প্রসাদাদ ভগবৎ প্রসাদ সদন্ন তৃপ্তান হরিভক্ত সঙ্গান কৃতৈব তৃপ্তিং ভজত সদৈব বন্দে গুরাশে চরণারবিন্দম। যস্য প্রসাদাদ ভগবৎ প্রসাদ যস্য প্রসাদান্ন গতি কুতোপি জয়ং শুভং তস্য দশশ্রীসং বন্দে গুরাশে চরণারবিন্দম। শ্রীমদ্গুরুরাষ্টকমেতদুশ্চৈবম্য মুহূর্তে পঠতি পদন যস্যেন বৃন্দাবননাথ সাক্ষাৎ সেবৈব লভ্যা জনসংখ্যৈব। গুরুদেবা জয়তি গুরুদেবা গুরুদেবা জয়তি গুরুদেবা। কৃপাং কুরু মাং কৃপাং কুরু কৃপাং কুরু মাং কৃপাং কুরু। সুজনার বুধরা।